তাড়াতাড়ি এত বড় আপডেট আমরা তো চাইনি, আমরা চাইছিলাম আরও কিছুদিন থাকেন, একটা বাচ্চা নিয়ে তারপরে না আপডেট দেন। দেখেন এত তাড়াতাড়ি misty zannat যে আপডেটটা দিয়েছে, আপনাদেরকে দেখতে হয় যে কথাটা লেখছে, শাকিব খানকে বাদ দিয়ে কথা বলবেন আজকে থেকে, মানে ইমোজি দিছে, এইসব আর ভালো লাগে না। কেন ভালো লাগে না এটাই তো প্রশ্ন, এই জাতি জানতে চায়। আপনার হঠাৎ করে এমন কি হলো আর ভালো লাগে না, অরুচি হয়ে গেল, আপনি কারণটা কি সেটা জানাবেন নেক্সট এক পোস্টে। তো দেখেন সাকিবিয়ান ভাই ব্রাদার এবং অপু বিশ্বাস বুবলির ফ্যান ফলোয়ার তাদেরকেও বলতেছি, তো তারাও খুব আগ্রহ নিয়ে বসেছে misty zannat কি আপডেট দিবে। তো সেই আপডেটটা আমি জানাতে চাই আপনাদেরকে। তো আমাদের কথা মানে সবারই উদ্দেশ্যে বলতেছি আর কি, যেটা আপনাদের মনে ঘুরতেছে সেই কথাটা আমারও মনে ঘুরতেছে, এই প্রশ্নটা আমি করতেছি আপনাদের হয়ে। তো মিষ্টি জান্নাতকে আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট ডাইরেক্ট বলতেছি, সরি টু সে, তারপরে একটা কথা না বললে না, কেন সবার কাছে মাপ চাওয়া ছাড়া তার কোনো রাস্তা নাই, তার কোনো বলার এখানে নেই। দেখেন যে নোংরামিগুলো করছে শাকিব খানকে নিয়ে, যে নোংরামিটা খেলছে, এটা কিন্তু শাকিব খানের চাইলে মানহানির মামলা করতে পারতো। এই মিষ্টি জান্নাতের নামে 10,000 কোটি টাকার মানহানি মামলা করতে পারতো শাকিব খান চাইলে। মিষ্টি জান্নাতকে ওই যে সিঁড়ি বায়ে বায়ে কি ওইখানে হাজিরা দিতে যাইতো, 100% শিওর। আমি গেস্টটা শাকিব খানকে নিয়ে যেভাবে ইনি খেলছে, তার মান সম্মান, তার প্রেস্টিজ নিয়ে খেলছে, তো এই হিসাবে সে মানহানির মামলা করলে তো misty zannat অবশ্যই তাকে জেলে যেতে হবে। তো দেখেন সে বড় মহৎ মনের মানুষ এবং বড় মনের মানুষ অনেক আগে পরিচয় দিয়েছে, কেননা সে যদি অত ছোটো লোক হইতো, ছোটো মনের মানুষ হইতো, তাহলে অবশ্যই মামলা দিত। কেননা এই একমাত্র শাকিব খান, তাকে নিয়ে সমালোচনা আলোচনা অনেক হয়, সে কখনোই জবাব দেয় না, তার হয়েও কিছু মানুষ আছে তারাই জবাব দেয়, এবং সেও বলেছে সাকিবিয়ানরা জবাব দিয়ে দেয়। তো দেখেন যে misty zannat যে খেলাটা খেলছে, আজকে মিষ্টি জান্নাতকে নিয়ে এত কিছু করলে সেই কিন্তু অলরেডি মামলা ঠুকিয়ে দিয়ে বসে থাকতো, অথচ সে মানুষকে নিয়ে খেলতেছে। মানুষ তো জানতে চাইছিল বলে আপনি একটা ছেলের বাবা হইতেন অথবা মেয়ের বাবা হয়ে আইসে ক্যামেরার সামনে লাইভে বলতেন বলে এই ছেলেটার বাচ্চার বাবা এই এই, সে স্বীকৃতি দিতে চায় না, জোর করে স্বীকৃতি নেবেন, এটা আমরা দেখতে চাইছিলাম। তো আপনি এত আগেই সরে আসলেন, আবার এই লোকটা সম্পর্কে কিছু না বলবেন, এটা কেন? আপনি তো চুলকানি তুলে দিলেন, এখন মানুষ চুলকানি দিতেছে আর ভালো লাগতেছে না। ভাই খাউজানি বড় খারাপ জিনিস, একবার যদি খাউজানি ধরে যায় সেটা কিন্তু ভয়ঙ্কর, যতই দিন যায় তত ভয়ঙ্কর হয়। তো misty zannat এইটাই। তো আপনি খাউজানি শুরু করলেন, এখন মানুষ আপনাকে যাইছে খাউজাই দিতেছি, এটা ভালো লাগতেছে না আপনার, চালায় যান, চালায় যান। আর আপনি তো কোনো সিনেমা দিয়ে আলোচনায় নাই, আপনি কোনো কাজ দিয়ে আলোচনা নাই, এই একটা মানুষকে পেঁচিয়ে ঘুরিয়ে তাকে নিয়েই আপনি আলোচনায়, আপনাকে নিয়ে কথা বলে জাস্ট এইটাই কারণে। কারণ আপনি ভালো করেই জানেন misty zannat এর মতো মেয়ে বাংলাদেশে অনেক আছে, অনেক আছে, তারাও চায় শাকিব খানের সাথে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করব। তো এই misty zannat ছবি তোলার পর শুধু খালি থেমে থাকে নাই, কিছুদিন পর পর একটা একটা আপডেট দেয়, সেই আপডেট পাওয়ার পর সাংবাদিকরা উঠে পড়ে লেগে যায়, তাকে নিয়ে ইন্টারভিউ করে, তাকে আলোচনা সমালোচনার মধ্যে সে থাকতে চায়, তার কোনো কাজ দিয়ে কিন্তু নাই। আপনারা দেখছেন উনি মানে শাকিব খানের সাথে ওইভাবে বড় কোনো কাজ করে নাই, এবং ওপার বাংলায় দুইটা কাজ করছে, এইখানে কাজ করছে, ওইভাবে কোনো মানে আলোচনায় আসতে পারে নাই। তো একমাত্র সেটা আলোচনায় আসতে পারতো সেটা শাকিব খানকে নিয়ে নোংরামি করাতে একটু আলোচনায় আসছে। তো যাই হোক, আপনারা অনেকেই অনেক ধরনের খাস্তামি কমেন্ট টমেন্ট করছেন, আসলে এগুলো পরে মানে রিপ্লাই দেওয়ার মতো মানে মানুষত্বর একটা ব্যাপার বেঁচে যায় এরকম একটা আমি দেখছি তার কমেন্ট বক্সে ঢুকে আপনারা যথেষ্ট তাকে ধুয়ে দিছেন, মানে হুইল পাউডার রিং পাউডার একে হারপিক দিয়ে ধুয়ে দিছেন, ভালো লাগছে। দিন শেষে আসলে তার যোগ্য মানে উনি ওটা পাওয়ার যোগ্য ছিল, এর কারণে আপনারা এটা করছেন। তো যাই হোক, সেটা বড় কথা না। দিন শেষে একটা কথাই বলবো, 3 নাম্বার বৌদি হওয়ার জন্য খুব লাফালাফি করছে, কিন্তু আসলে শাকিব খান তাকে অ্যাকসেপ্ট করে নাই, এটাই হলো বাস্তব কথা। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।